অনেক বেটিনতে জামাইরে ফিটিত রানি না না, ইয়ার আগে ফাঁসক দোয়া করতে আল্লাহ আমার এক বালা বেটি দেও, আমরা তো বালা বেটি নি, খালি দোয়া করি ওই আল্লাহ এগু সুন্দর বেটি দেও, মুখ বাঠা সানিয়া মির্জাল্লাহ। উঠিয়া কয় তোর বাপরে কইলে না কেনে নমাজি যাইয়া দিত, আমি বেনমাজি দেখিয়া দিছে, ইনো নমাজের কথা কইস না। যেদিন তোর বাপর বাড়ি তো নে আমারে জামাই দেখা তাইলা, আইয়া বাড়ি দেখছইন বাউন্ডারি, বলরও দেখছইন তামাইল, গড় দেখছইন তিতালা, হামাইছইন দিছি পেপসি কোকা কোলা, ভাত খাইবার সময় বড় বড় ডিম রানোর টুকরা যেমনে খাইছে তোর বাপে আর দামান খাটি গেছে, হেতুকু খুঁজাইল নি গুমদুড়ি কইয়া আমারে তুই নমাজের কথা আর কইস না। আমি তাইরে ওখান কইছি, কইতে আমার গর্দনাত চড় মারি দিছে। ইলা হাজারো হাজার বুড়ি বুড়ি প্রমাণ আমি পাইছি রে ভাই হল, ইলা গোটে নিনা না হইন চাইন। যেমনে বেটিয়ে কইছে, খোয়ার বাদে হুতিছে, হুতিয়ারলে কয় লেফ দে, লেফ আনার বাদে উঠিয়ারলে তো আর বেটিয়ে কয় তুমি উড়িলাও আমি না। কত সময় উড়িয়ারলে কইল না না তুই নহুত, ঠান্ডা খাইয়া বেমার পড়তে আমি ডাক্তারের কাছে লিয়া যাইতাম, আর না আমি উড়িতাম না, তুই নুড়। বেটিয়ে কয় আমি না, হে কয় তুই নুড়, বেটিয়ে কয় আমি না। কত সময় পরে বেটিয়ে কইলি তে আমি একলা উড়িমু, তুমি আমাইতে পারতাই না। কইলে ও কিতা মাতিলি, দেখ ফোন লাগাছেন তোর বাপর এখানে একজনই না দুইজনই, ইয়ান তো দুইজনই দিছই না নি, দুইজনে উড়িতা। ও বেটিয়ে কইলি না আমি উড়িলে তোমারে হারাইতাম না, আর তুমি উড়িলে আমি হামাইতাম না। কইল আমি বেটাগুর জাত এমনিও তুই নে, আমি খেজা মারি হামাই দিব, আমার লোকে পারবেন। হ্যাঁ হামাইছে আল্লাহর বান্দি হুতিছে, হুতার লগে লগে এক চাই হামাই তলে বর তলে। বেটিয়ে কয় না তুমি কখনো হামাইতে পারতাই নাই, পারতাই নাই। বন্ধু আমার রেডিও, বন্ধু আমার স্টুডিও, বন্ধু আমার টেলিফোন, ওয়ারলেসে খবর আনে বিনা কানেকশন। আজ মনে হয় যুক্তিবাদী কড়া ভাষায় ওয়াজ করে, ইগনাই তুমি তাই মিশা জুটলা রায় কাজাব না, মনে হয় মনে হয় মিশা মা, কিয়ামতের দিন তোমার তান্ডেও আল্লাহ জমা করবো, আমরা সারারে নিয়ে আল্লাহ হাজির করবো, করবো নি না না। ওয়ানুফিখা ফিস-সুর, যে সময় সিঙ্গার মাঝে ফু দিবা সারা আবার উঠবা, উঠার লগে লগে সারার হিসাব কিতাব হয়ে যাব গিয়া। ও সময় হইবা যুক্তিবাদী কইল আলিম গনে আওয়াজ করইন বুঝাইনে বরাবর, বুঝিয়াও তো বুঝলাই না রে বুঝবাই মরণ পর। আলিম গনে আওয়াজ করইন বুঝাইনে বরাবর, বুঝিয়াও তো বুঝলাই না রে বুঝবাই মরণ পর। হু আল্লাহ বল রে সব, হু আল্লাহ বল, আল্লাহ নবীর নাম বিনে নাই রে সম্বল।
ও যুবক নরজন অকল, শেষ কথাখান আমার অইলো গিয়া 7 নম্বর যেটা, ইটার নাম অইলো গিয়া বাররাকা। বাররাকা জিনিসটা বর্তমানে বেশি প্রচলিত অইগেছে গিয়া। ইটার উদ্দেশ্য কিতা? বলে বাররাকা অইলো তর্ক বিতর্ক করবো, জামাইর লগে দরবার করবো, শেষ মুহূর্তে জামাইর উপরে আত তুলি দিবো, ওটার নাম অইলো বাররাকা। ইলা আছইন নি না না? অনেক বেটিন্তে জামাইরে ফিটিতরা নি না না? আমি বছরো প্রায় হাজার হাজার শ শ মুসলা ফতোয়া ছাড়াছাড়ি সারা করিয়ার 20-25 বরস ধরিয়া। অনেক সময় ফিজিক্যাল ইনভেস্টিগেশন যে সময় করি গিয়া উঠিয়া হুনা যায়, "হুজুর, আমি তাইরে অখান কইছি, কইতেউ আমার গর্দনাত চড় মারি দিছে।" ইলা হাজারো হাজার ভুরি ভুরি প্রমাণ আমি পাইছি রে ভাই অকল। ইলা ঘটের নি না না কইন চাইন? বেটিন্তে জামাই মাতরা নি না না? মাতরা নি না না? না, মিছা মাতিয়ার কও চাইন। ও নরজন অকল, যুবক অকল, মা বইন অকল, লক্ষ্য করো, এই জিনিসটা তুমিতাইন ছাড়ি দিও। আল্লার নবীয়ে ফরমাইতরা, আল্লায় কইছইন, মা বাপর, আল্লার বাদে মা বাপ, আর মা বাপ বাদে যে জাগাত বেহেস্ত আছে, ই জাগার নাম অইলো স্বামী। সুবহানাল্লাহ। এই স্বামীর পাওর তলে বেহেস্ত। আর যদি কুনু বেটি যুদি মারা যায়, আর স্বামীয়ে কবরর ধারো গিয়া যুদি কয়, "আল্লাহ, ও আল্লাহ, আমার বিবিগু বড় বালা আছলি, আমার বিবিগু বড় বালা আছলি, ইলা একটা ঘটনা ঘটছে, আমার সময় আইজ দের না, আমি আরক দিন আইলে কইমু। আল্লাহ, আমার স্বামী বড় বালা, আমার বিবি বড় বালা।" যে বেটি মারা যাইবো আর জামাইয়ে কবরর পারো গিয়া কইবো, "আমার বিবি বালা", আমার আল্লায় ইগুর জন্নতর টিকিট করি দিলাইন। কউক্কা সুবহানাল্লাহ। যে বেটি মারা যাওয়ার বাদে স্বামীয়ে দোয়া দিবো, যে বেটা মারা যাওয়ার বাদে বিবিয়ে কইবো, "আমার স্বামী বালা", দুনিয়ার সবচেয়ে বড় সার্টিফিকেট দেনেওয়ালা। এক বেটিয়ে তাইর জামাইর সার্টিফিকেট যেলা দিবো, গাঁওর মানষে ইলা দিতা পারতা না, দিতা পারইন? তুমি যদি কও, "আমরার বাড়ি সাজি খুব বালা", হ্যাঁ, বেটিয়ে যদি কয়, "ও সাজি কিলা বালা, আমি সাজির ঘরো খাই, আর সাজি বালা বাদ আমি জানি", অলা না না। কুনদিন আনা নমাজ পড়ি হুতিছইন, কুনদিন তাইরে ফিটিছইন, মারছইন, কুনদিন চুরি করি ঘরো হামাইছইন, বেটিয়ে জানবো না আর কেউ জানবো কইন চাইন? মদ খায় সবচেয়ে বেশি বেটিয়ে জানইন না না কইন চাইন? তাই দারোয়াইয়া হুতার বাদেও তো অইবো গেরান করে রাইজ মাল মারি দিছো না কিতা? হ্যাঁ, এরলাগি সবচেয়ে বড় সার্টিফিকেট দেনেওয়ালা অইলা ঘরর বেটি। ঘরর বেটিয়ে যুদি জামাইরে কয়, "আমার জামাই অলি", আমার আল্লায়ও কইতরা অলি অইযিবো, কারণ বেটিয়ে 24 ঘন্টা পারি, আর তুমি রোজ দুই তিনবার পারায়, রাইত সারা রাইত জামাইর ধারো, তাই বেটি ঘুমারি, কুন সময় তাহাজ্জুদ পড়ের না, নমাজ পড়ের না, আল্লাহ বিল্লাহ করের নি না, চুরিত যার না কিতা করের, এই বেটিয়ে জানবো বেশি না গাউআলার মানষে জানবায় বেশি? খুব খেয়াল করিও। ও নবীজি কইছইন, মারাতুস সালিহা, যার জমিনো বালা বেটি তার কপালো মারি দিছে গিয়া, এ দুনিয়াত বেহেস্ত পাইলিছে গিয়া। বিয়ার আগে পাঁচ ওয়াক্ত দোয়া করতে, "আল্লাহ আমারে এক বালা বেটি দেও।" আমরার তো বালা বেটি নাই, খালি দোয়া করি, ওই আল্লাহ, এগু সুন্দর বেটি দেও, মুখ বাটা সানিয়া মির্জার লাখান।
বলা নি না, না, স্কিন দেখিও না, ধন দেখিও না, মাল দেখিও না। নবীজিয়ে ফরমাইছইন সুন্দর দেখতায়, দেখতায় নি না, না, ইজা ওয়াজাদতাল কফু, নবীজিয়ে ফরমাইছইন 1 নম্বর অইলো গুর হাসব নসব দেখো, 2 নম্বর দেখো দিনদারি আছে নি, 3 নম্বর ইজা ওয়াজাদতাল কফু, তুমার বাড়িয়ে তাইর বাড়িয়ে সমান নি, তুমার বাড়ি তিতালা, তাইর বাড়ি অইলো সনর তলা, তুমার বাড়ি আইয়ারলে ঘর মুছিত না, টাইলস এখানোর দাম 1000 টেকা, খালি গালিবায় মারবায়, আর টাইলসআলা বাড়ি তনে আর টাইলসআলা বেটির ফুড়ি আনো, তো ইগে টাইলসর কদর বুঝবাইবো, হিগুর বাড়ি আপনার মাটি, তুমার বাড়ি টাইলস, তাই স্যান্ডেল লইয়া আটিবো আর ফিটা খাইবো না। মাতো না কেনে? ও নবীজি কইছইন, ইজা ওয়াজাদতাল কুফু, বরাবর দেখো, যে বেটিয়ে নমাজ পড়ে, নমাজি বেটির ফুড়ি আনো, তুমি নমাজি, যে নমাজ পড়ে না, তার লগে নমাজি ফুড়ি বিয়া দিও না, কারণ বেনমাজি আর নমাজিয়ে বইতো নায়, বইবো নি কইন চাই? বেটিয়ে যুদি চায় জামাইরে নমাজি বানাইতো পারবো নি না, না? ইলা একটা ঘটনা আছে, আমি অইন্য দিন না কইতাম, কইলাই না নি? এক বেটির বেনমাজি জামাইর লগে বিয়া অইগেছে, মদ খায়, গাঞ্জা খায়, জুয়া খেলায়। খে থাকলে খারাপ পাই না, অনো আইয়া বইছো, যত জাত গুনা করিলাইছো, আর যুক্তিবাদীর ওয়াজ হুনিয়া যুদি দুই ফুটা চকুর পানি ফালাই দেও, তে লগে লগে আল্লায় 80 বছরর মদ, গাঞ্জা, জুয়া সব মাফ করি দিলেন। কউক্কা সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ অইলা গিয়া, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। সেকেন্ডে আল্লায় মদুড়ি অলি বানাই ফেলাই দে। আমার এদিকে যাওয়ার কথা নায়। আল্লার বান্দি নমাজি, জামাইয়ে নমাজ পড়ে না, 2 মাস 3 মাস গেছে, জামাইরে কয় নমাজ, উঠিয়া কয়, "তোর বাপরে কইলে না কেনে নমাজি চাইয়া দিত, আমি বেনমাজি দেখিয়া দিছে, ইনো নমাজর কথা কইস না। যেদিন তোর বাপর বাড়ি তনে আমারে জামাই দেখাত আইলা, আইয়া বাড়ি দেখছইন বাউন্ডারি, বলরও দেখছইন তামাইল, ঘর দেখছইন তিতালা, হামাইছইন দিছি পেপসি, কোকা কোলা, ভাত খাইবার সময় বড় বড় ডিম, রানর টুকরা, যেমনে খাইছে তোর বাপে আর দামান কাটি গেছে, হেতুকু খুঁজাইল নি গু মধুড়ি কইয়া, আমারে তুই নমাজর কথা আর কইস না।" বেটিয়ে কিতা করবো, হাছাউ তো লালচে আই গেছে। কান্দে আর কয়, মনে মনে কয়, "আল্লাহ, আমার জামাইরে তুমি নমাজি বানাইয়া দেও, আমার জামাইরে নমাজি বানাইয়া দেও।" ও মা বইন অকল, আইজ কুনু জামাই যুদি ওয়াজর প্যান্ডেলো দিলাও, আর জামাই যুদি ওয়াজ হুনিয়া নমাজি বনি যায়, তুমি মারা যাইবায়, জামাই নমাজও পড়নেওয়ালা জমিনো রইবো। যতদিন পর্যন্ত নমাজ পড়বো, অতদিন তুমার কবরর মাঝে একটা অংশ যাইবো। সুবহানাল্লাহ। হ্যাঁ, ও কয়, "নমাজ পড়ো, নমাজ পড়ো, নমাজ পড়ো।" কইতে কইতে পারছে না। লাগাবাড়ির বুড়া বেটি এগুরে কইলে, "আমার ঘরো এই নমাজ পড়ইন না, কিতা করতাম?" বলে, "আমি এক বুদ্ধি হিকাইয়া দিমু।" বুড়া বেটির বুদ্ধি বেশি থাকে। বলে, "কিতা অইছে?" বলে, "তুমরার ইখান লেফ না কম্বল?" বলে, "আমরার ইখান লেফ।" বলে, "আইজ লেফ অখান রোদিত ফালাইস, আর বালা দিন দে গরম করি আনিয়া বাইন করি পালঙ্গর করে থইস, তুই উড়িস না, আর তারেও উড়াইস না। তুই না না, আইজ অইন্যখান উড়িয়া হুতি রইস, আর নাইলে উদলা হুতি রইস। আর বাজার তনে যেটুকু আইবো, আইয়ারলেও ভাত উত খাইয়া যেটুকু কইবো, হুতি রইতাম, লেফ উড়ি। অউ সময় তুই কইস, অউ লেফ আছে, উড়িলাও। আর লেফ অখান যেটুকু উড়িয়া হে হুতিতো, অউ সময় তোরে চাইবো হারাইতো লেফর তলে, তুই কইস, না, আমি না, তুমি উড়িলাও।
ও দেখিস তোর লগে মায়া কেমন আছে নি না না। হাসাও বাজার তনে আইছে, আইয়ারলে কইছে, স্বামী। বলে, ইয়েস, হাজির। বলে, ও স্বামী, ভাত খাও। ভাত খাইছে, সব করছে, বিছানার মাঝে ঘুমাইতো গেছে। ও মা বইন অকল, লক্ষ্য করো, থুড়া খেয়াল করো। হজাগ থাকলে হাড়ির এক কাপড় খান মাথা তনে হরাও, কানো খইর থাকলে কুদিয়া ফালাও, যুক্তিবাদীর ওয়াজ খান থুড়া হুনিলাও। ও মা বইন অকল, আল্লার বন্দা যখন বাজার তনে আইছে, আইয়ারলে যেমনে বেটিয়ে কইছে, কওয়ার বাদে হুতিছে, হুতিয়ারলে কয়, লেপ দে। লেপ আনার বাদে উঠিয়ারলে তো আর বেটিয়ে কয়, তুমি উড়িলাও, আমি না। কত সময় উড়িয়ারলে কইল, না, না, তুই নহুত, ঠান্ডা খাইয়া বেমার পড়স তে আমি ডাক্তরর গেছে লইয়া যাইতাম, আর অনো আমি উড়িতাম না, তুই নুড়। বেটিয়ে কয়, আমি না। হে কয়, তুই নুড়। বেটিয়ে কয়, আমি না। কত সময় পরে বেটিয়ে কইলি, তে আমি একলা উড়িমু, তুমি হামাইতে পারতায় না। কইল, ও কিতা মাতিলে? দেখ, ফোন লাগাছাইন, তোর বাপর ইখানে একজনই না দুইজনই? ইয়ান তো দুইজনই দিছইন না নি, দুইজনে উড়িতা। ও বেটিয়ে কইলি, না, আমি উড়িলে তুমারে হারাইতাম নায়, আর তুমি উড়িলে আমি হামাইতাম নায়। কইল, আমি বেটাগুর জাত, এমনেও তুই নে, আমি খেজা মারি হামাই দিমু, আমার লগে পারবে নি? হ্যাঁ। হামাইছে, আল্লার বান্দি হুতিছে, হুতার লগে লগে হে চায় হামাইতো লেপর তলে। বেটিয়ে কয়, না, তুমি কখনো হামাইতায় পারতায় নায়, পারতায় নায়। কইল, বিবি, তুমি নমাজ পড়ো, আমি নমাজ পড়ি না। বলে, ইখান জানো নি? বলে, অয়। বলে, আমি নমাজ পড়ি, তুমি নমাজ পড়ো না। আইজ আমারে মায়া দেখাইয়া লেপর তলে না হারাইয়া তুমি ররায় না। কাইল কিয়ামতর দিন আমি নমাজি, আমি যাইমু বেহেস্তো আর তুমি যাইবায় দুজখো। বেহেস্ত আর দুজখর মাঝে 1500 বছর রাস্তা ডিস্টেন্স অইলো। এদিন তুমি আমারে থইয়া কিলা দুজখো রইবায়? টেকনিক খাটানি লাগে, আল্লার বান্দিয়ে টেকনিক খাটাইছে। কইল, "ও স্বামী, দুজখো গেলে তুমি রইবায়, আর আমি বেহেস্তো রইমু, কুনুদিন দেখা অইতো নায়। যদি আমার একটা কথা হুনো, তো তুমি দুজখো যাও না আর বেহেস্তো যাও, যেনো যাইবায়, আমারে তুমি লগ কানে পাইবায়। বন্ধু আমার রেডিও, বন্ধু আমার স্টুডিও, বন্ধু আমার টেলিফোন, ওয়্যারলেসে খবর আনে বিনা কানেকশন।"
বাপ্পা, তুমি স্টেজো আও, বাপ্পা। আইবো, ওটা কি দিলাম আমাকে? পারমিশন তো হইলো 11:30টা।
আচ্ছা, আচ্ছা, জোহর।
আমরা মাইক ডাউন করলিছি, বা দূরের যে কই, ওতালে তার দিয়ে ডাউন করাইলি আর। আর ইগুন আমরা অবশ্য তোমরা কই না তো, আমি ওখান মাত খাতাম চাই আর।
আমিও শেষ করিলে।
ইগুন আমরা সাফর আছে, ইগুনতে কোনো বেটা ডিস্টার্ব করতো না, ইগুন আমরা গাঁওর ভিতরে।
আচ্ছা, আচ্ছা।
বাকি যে 12টা চুঙ্গা আছে, 12টা চুঙ্গার মাঝে অনো হইলো পাঁচটা, ও পাঁচটা দিয়ে আমরা এখন বর্তমানে চলিয়া যাইমু গিয়া। ইগুনতে মানুষের ক্ষতি করবো, তা লাগি।
ও, ঠিক, না, ঠিক আছে।
যাই না জানি, যাই না জানিস, নাস্তা আছে, সিন্নি আছে।
অউ বেটিয়ে যেমনে কইছে, কওয়ার বাদে কইলো, "কও চাইন, তুমার লগে বেহেস্তো রইতাম, কিতা টেকনিক আছে?" কইলো, "আমি নমাজ পড়ি স্বামী, তুমি নমাজ পড়ো না। আমি নমাজ পড়মু, বেহেস্তো যাইমু, তুমি নমাজ পড়তায় নায়, তুমি দুজখো যাইবায়। একটা কথা যুদি আমার তুমি স্মরণ করো, খেয়াল করো, মানিলাও, তে আমিও যাইমু যে জাগাত, তুমিও যাইবায় সেই জাগাত।" কইলো, "ও বিবি, কারণটা কিতা?" বলে, "ও স্বামী, তুমি আইজ কও চাইন নমাজ খান পড়বায়নি ফজরর, তুড়া একটুক পরে ফজরর আজান অইযিবো গিয়া, তুমি ফজরর আজান অওয়ার বাদে নমাজ খান পড়বায়নি?" কইলো, "নমাজ যুদি পড়ি আমি ফজরর, তে তুমার লগে আমি বেহেস্তো যাইমুনি?" আল্লার বান্দিয়ে কইছে, "অয়, ও স্বামী, তুমি আমার লগে বেহেস্তো যাইবায়।" কইয়াউ আল্লার বন্দা ঘুমাইছে, আল্লার বান্দির লগে ঘুমাইছে। ফজরর আজান অইছে, আল্লার বান্দিয়ে কইছে, "আল্লাহ, আইজ আমারে ফজর খান তুমি মিস করাইও না রে বা আল্লাহ।" কইয়া আল্লার বান্দি আল্লার গেছে এগ্রিমেন্ট জারি দিছে গিয়া। ফজরর আজান অইছে, জামাইরে চালায়, "উঠো না, উঠো না, উঠো না, উঠো বিলাল মিনারাতে সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়।" যে সময় আজান অইছে, আল্লার বান্দিয়ে চালায়, "স্বামী উঠো, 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 ফজরর আজান অইগেছে।" কুনুদিন ফজরর অক্ত উঠছে না, উঠছে নি? আইজ তো তার লগে নতুন নানি। চালানির বাদে উঠছে, উঠিয়া চউখ কচলাইছে আর কয়, "কিতা অইছে?" বলে, "নমাজ নু কইছলায় পড়তায়, অউ যাও উজু পড়িলাও গি যাও।" আল্লার বন্দা উজু পড়ছে, উজুও জানে না। আল্লার বান্দিয়ে কইছে, "কাম নাই, আইজ যে উঠিছো, আনা উজুও খেছি দেও। আইজ উঠিছো, আনা উজুও খেছি দেও।" জামাইরে টক বানাইতো করি আল্লার বান্দিয়ে এইরকম করছে। ও যুবক, নওজোয়ান অকল, ভাইয়াইন অকল রে, মুরব্বি অকল, মা বইন অকল, লক্ষ্য করো, এই জমিনো আল্লায় আপনারে আমারে দিছইন আল্লার ইবাদত করার লাগি, অলা নি না না? এই জমিনো আল্লার ইবাদত করলে আল্লায় আমরার লগে থইছইন বড় জন্নত নি না না? এই জন্নত যে জন্নত, এই জন্নত আল্লায় কইছইন, এই দুনিয়ার জমিনর সবচেয়ে দামি জাগা অইলো মসজিদ, আর সবচেয়ে খারাপ জাগা অইলো বাজার নি না না? দামি জাগা কুনটা? মসজিদ, না নি? আর সবচেয়ে খারাপ জাগা কুনটা? বাজার। এই দামি জাগাটা অইলো মসজিদ। নবীজিয়ে ফরমাইতরা, "আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে দুনিয়ার জমিনো মসজিদ বানাইলো, আল্লায় তার লগে জান্নাতর মাঝে একটা বালাখানা বানাইন। ও যুবক, নওজোয়ান অকল, ভাইয়াইন অকল, একজন যুবক মাত্র লাগে, বেশ নায়। একজন যুবক মার লগে 500, বাবার লগে 500, 1000 টেকা দেনেওয়ালা একজন যুবক আতখান তুলো চাইন। রাইত গভীর অইগেছে গিয়া, একজন যুবক আতখান তুলো, 1000 টেকা দেনেওয়ালা আছো নি একজন যুবক? মার লগে 500, বাবার লগে 500 আছো নি? আতখান তুলো চাইন।
দেখি, ইলা আছো নি কুনু? ও আল্লাহ, দেখি আতখান তুলো রে বা। 1000 টেকা তো বেশ কুন্তা নায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ও, কিতা নাম? কিতা নাম? আত তুলইন না। ও আমার মুমিন ভাই, 1000 টেকা, আল্লাহ হায়াত তুমি বাড়াই দেও, বেমার তুমি কমাই দেও, অভাব তুমি সরাই দেও, রিজেক তুমি বাড়াই দেও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। 2 নম্বর একজন ভাই, আচ্ছা, 1000 কাম নাই, 1000 নি? মাশাআল্লাহ। কিতা নাম? আমার ও কুটাত সুন্দর মুখা দেন। হ্যাঁ, আমার জলাল ভাই 1000 টেকা, 2 নম্বর। আল্লাহ, আল্লাহ হায়াত তুমি বাড়াই দেও, বেমার তুমি কমাই দেও, অভাব তুমি সরাই দেও, রিজেক তুমি বাড়াই দেও। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশ দেখো মিশর জাদুঘর, খায় না মাটি পোকা মাছি সবাই করে ঘৃণা। ভোগ বিলাসের গাড়ি বাড়ি সবাই হবে পর, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। 3 নম্বর একজন ভাই 500 টেকা দেও চাইন, 1000 না 500 টেকা। দেখি আতখান দিলে 500 একজন ভাই। 3 নম্বর, তিলকার রুসুলু ফাদ্দালনা, কোরআন শরীফ 3 নম্বর পারা। কে দিতায় 500 টেকা? মার লগে 250, বাবার লগে 250। আছো নি ইলাজ কুনু? মাশাআল্লাহ, আমার মুরব্বি সাব নাম কিতা? ও মৌলানা সাব, ও মুরব্বি সাব। হ্যাঁ, জনাব খুরশিদ আলী সাব 500 টেকা, 3 নম্বর পারা কোরআন শরীফ। আল্লাহ হায়াত তুমি বাড়াই দেও, বেমার তুমি কমাই দেও, অভাব তুমি সরাই দেও, রিজেক তুমি বাড়াই দেও। দান করিলে ধন কমে না, নেকির পাল্লা অয় ভারী। রোজ হাশরে উঠাইবেন আল্লাহ নূরের চাদর পরাই। জলাল ভাই নগদ দিলাইছইন আল্লাহ। এখন দেও চাইন, 4 নম্বর একজন ভাই দেও চাইন। কে আছো 4 নম্বর একজন ভাই 500 টেকা। লান তানালুল বিররা, দুইজন বারই গেছইন, সুবহানাল্লাহ। আমারও সুন্দর ভাই 4 নম্বর, লান তানালুল বিররা, নাম কিতা? সমীর আহমদ। আল্লাহ হায়াত তুমি বাড়াই দেও, বেমার তুমি কমাই দেও, অভাব তুমি সরাই দেও, রিজেক তুমি বাড়াই দেও, ইজ্জতর জিন্দেগি খান দান করো, আল্লাহুম্মা আমিন। দেও চাইন 6 নম্বর আমার কিতা নাম? 6 নম্বর কিতা নাম? সেলিমউদ্দিন। লা ইউহিব্বুল্লাহু জাহরা মিনাস সুই। জি, 500 করি কিছু বুঝাইতরা নি। টাইমও বেসময় অই গেছে গিয়া, আগে দিকে খাতা ভরি গেছে গিয়া। এখন তো মাছ মারার বাদে টেফি চলের না, টেফি চলে।
আইজ ধরা অইছে না।
অইছে না নি? মাশাআল্লাহ। আচ্ছা, 5 নম্বর, 6 নম্বর অই গেছে, 7 নম্বর একজন ভাই 500 টেকা দেও চাইন দেখি আতখান তুলো। মা বাপ হুনিয়া বড় খুশ অইবা। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। আমার সমীর ভাইয়ে দিলাইছে আল্লাহ, আল্লাহ এগুর হায়াত বাড়াইয়া দেও। 7 নম্বর একজন ভাই বাস, মাশাআল্লাহ, ও কুটার দারো, কিতা নাম?
শাহাবুদ্দিন সাহেব, আল্লাহ 7 নম্বরে ওয়াইজা সামিউ, আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, বেমার কমাইয়া দাও, অভাব সরাইয়া দাও, রিজিক বাড়াইয়া দাও, ইজ্জতর জিন্দেগি দান করো, কউক্কা আল্লাহুম্মা আমিন। ভোগ বিলাসের গাড়ি বাড়ি সবাই হবে পর, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আচ্ছা মানুষ বলো তবে রাত্রি কেন কালো, চাঁদ সূরজ কোথায় থেকে পেল এত আলো? পশু পঙ্খী কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ এসব কেমন করে হয়? গরুয়ে মাতেনি? গরুয়ে মাতেনি? ও যে ভাই, হিয়ার লাঠিত রেকর্ড গুরুন্ন জ্যাকেট আছে নি? নাই। পশু পঙ্খী কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ এসব কেমন করে হয়? দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? আমগুলি পাকলে আবার কেমনে তা হয় লাল? ও যুবক অকল, লক্ষ্য করো, এমন আল্লায় ফল ধরাইলা, ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলি সবুজ বটে, ফুলের মতো নয়। আচ্ছা মানুষ বাস করিবায় এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা মুখের চেহারা মিল থাকে না কারো সঙ্গে। আর মিলে না কথার দরুন আঙ্গুলেরই টিপ, ডিলার তনে চাউল আনতে লাগে ফিঙ্গার টিপ। দেইনি? ডিলারে এখনো গুনা দিলে হেও চাউল দে না। আর মিলে না কথার দরুন আঙ্গুলেরই টিপ, 1 তারিখ হইতে 10 তারিখ। ওলাই না না? ওলাই না না? 10 তারিখ বাদে গেলে কইব, "Go to cooperative." এর লাগি আমার যুবককে দিতায় 500 টেকা। একজন ভাই মার নামে 500 টেকা দেও চাইন, মার বাপ মিলাইয়া 250 250 নাই নি রে ভাই। ও যুবক, এমন এক দিন আইব, মাশাআল্লাহ, হউ কুনাত Najrul ইসলাম আমার নামে নাম নানি?
তাজু ভাই।
ও তাজু ভাই, আল্লাহ 500 টেকা, আল্লাহ হায়াত তুমি বাড়াই দাও, বেমার তুমি কমাই দাও, অভাব তুমি সরাই দাও, রিজেক তুমি বাড়াই দাও, আল্লাহ ইজ্জতর জিন্দেগি আন দান করিও। সদকাদাতার মাতা পিতায় আল্লাহ যখন কবরে রাখিবা, নূরের টুপি পরাইয়া আল্লাহ হাশরেতে উঠাইবা।
নজরুল ভাই ওয়াজ দেখাইছেন।
হ্যাঁ, নজরুল ভাই ওয়াজ দেখাইছইন নানি? আল্লাহ ও, আল্লাহ 9 নম্বর 500 টেকা। আল্লাযীনা ইউনফিকুনাস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গাইজা ওয়াল আফিনা আনান নাস। রাতির অন্ধকারে সুখে দুঃখে আল্লাহর রাস্তা সদকা করিও। আল্লাহর রাস্তা সদকা করলে আল্লাহর গুসা কমি যায়। আর সদকাতু গাদাবাতুর রহমান, সদকা দিলে আল্লাহর গুসা থামি যায়। কউক্কা সুবহান। মাশাআল্লাহ, দেখি সিমেন্ট এক ব্যাগ কে দিতায়, আতখান তুলে চাইন। সিমেন্ট এক ব্যাগ আতখান তুললেন, জলদি তুলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কিতা নাম, বড় সুন্দর মানুষ, আল্লাহ।
মাশাআল্লাহ, মৌলানা নানি, অয়। নাম আর কেউ জান
নাম কইলাম কোয়া? আপনার নাম ওখান?
মৌলানা লিয়াকত আলী সাহেব, এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ হায়াত তুমি বাড়াই দেও, বেমার তুমি কমাই দেও, অভাব তুমি, রিজেক তুমি বাড়াই দেও, ইজ্জতর জিন্দেগি খান দান করিও। ও মুসলমান, আল্লাহর ঘর বানাইছইন ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালামে বানাইছইন নি না না? ইব্রাহিম আলাইহিস সালাম মেস্তইর অইলা আর ইসমাইল আলাইহিস সালাম যুগালি অইলা। যে সময় আল্লাহরে কইলা, আল্লায় কইলা, "ও ইব্রাহিম, আমার ঘরখান বানাও।" ইব্রাহিমে কইন, "আল্লাহ, আমি কিলা বানাইতাম? খানো সিমেন্ট, খানো রড, খানো পাথর, খানো সিমেন্ট, খানো খনি, খানো বালি, খানো পানি।" আল্লায় কইলা, "ও ইব্রাহিম, যাও, গারে হেরা তনে বালি আনিও গিয়া, সফা মারওয়া তনে পানি আনিও গিয়া, জবলে নূর তনে গিয়া আপনার কঙ্কর আনিও গিয়া।" আল্লায় ছয় জাগারে নির্দেশ করি কইলা। ইব্রাহিম আলাইহিস সালামে দিনো কাম করইন, বিয়ালে মাল শেষ অইযায়। কইন, "আল্লাহ, কাইলকুর মাল খানো?" আল্লায় কইন, "কাইল সাইটো আইয়াও তুমি মাল পাইলিবায়।" সুবহানাল্লাহ। পরের দিন সকালে আবার আইন, যারা হাজিগুরু হজর মাঝে গেছো, আল্লাহর ঘরর ধারো একটা পাথর আছে, ইগুর নাম অইলো ইব্রাহিমে মুসল্লা। ইগুর নাম কিতা? ইব্রাহিমে মুসল্লা। ইনো আল্লাহর বাড়ি যারা কেউ আছো নি, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আরে ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, তোর বুকে শুইয়া আছেন আমার দয়াল নবী রে, আমার মদিনার মাটি রে। যারা আল্লাহর বাড়ি গেছো, আল্লাহর ঘরর ধারো একটা পাথর মন্দিরর লাখান চুকা করি থোয়া, ইটার নাম অইলো ইব্রাহিমে মুসল্লা। ইব্রাহিম আলাইহিস সালামে, ইসমাইল আলাইহিস সালামে অগুত উঠিয়া আসমানো পর্যন্ত জানেওয়ালা যুদি আল্লাহর ঘর অইতো, অগে লিফটর কাম করি উপরেদি তুলতো। সুবহানাল্লাহ। এখন পর্যন্ত ইনো দুই রাকাত নমাজ পড়া লাগে, ইব্রাহিমে মুসল্লাত, লাগে নি না না? এরলাগি আমার যুবক অকল, আল্লাহর নবী ইব্রাহিমর বানানি এইখান, এর আগরখান বানাইছলা কে? বলে আদম আলাইহিস সালামে। নূহ আলাইহিস সালামর মহাপ্লাবনো ভাঙ্গি গেছলো গিয়া। 10 নম্বর একজন ভাই দেওছাইন এক ব্যাগ সিমেন্ট, 10 নম্বর, 10, জন্নতর দরজা হস মাস।
নেহার ভাই 1000 টেকা দিবা।
আচ্ছা, নেহার ভাই থুড়া বাদে, ও 10 নম্বর বার অইছে, ও মুরব্বি সাব আত খান দিল।
তুলা, তুলা মারকা।
হ্যাঁ, 10। শেবুলউদ্দিন, আল্লাহ হায়াত তুমি বাড়াই দেও, বেমার তুমি কমাই দেও, অভাব তুমি সরাই দেও, রিজেক তুমি বাড়াই দেও। আল্লাহ শেবুলউদ্দিন ভাই 10 নম্বর এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ তাইন দিছইন 10, জন্নতর দরজা হস, তাইন হামাইবা গড়গড়াইয়া গিয়া। 11 নম্বর খরগে কইছইন 1000 টেকা।
নেহার ভাই।
নেহার ভাই 11 নম্বর, ইয়াতাজিরুনা ইলাইহিম ইজা রাজাতিন। আল্লাহ আমার নেহার ভাই 1000 টেকা 11 নম্বর পারা। আল্লাহ হায়াত বাড়াইয়া দেও, বেমার কমাইয়া দেও, অভাব সরাইয়া দেও, রিজেক বাড়াইয়া দেও, ইজ্জতর জিন্দেগি খান দান করো। 12 নম্বর পারা একজন ভাই দেওছাইন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। 12 নম্বরে একজন আবু বকর ভাই নি?
1000 টাকা 12 নম্বর, মাশাআল্লাহ। আল্লাহ হায়াত তুমি বাড়াই দাও, বেমার তুমি কমাই দাও, অভাব তুমি সরাই দাও, রিজেক তুমি বাড়াই দাও। আল্লাহ ইজ্জতের জিন্দেগি দান করিও। 13 নম্বর কে দিতায়? আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। কে দিতায় 13 নম্বর 500 টাকা? আল্লাহ তোমার চকুর শক্তি বাড়াইয়া দিবা। কে দিতায়? আতখান তুলো চাইন।
হুজুর, এক মিনিট।
মাশাআল্লাহ।
সব টাইম ইলা অস্তিত্ব আছে, সারা এক হাজিরা করে দিতে পারবা। ইকান তো বন তো, ইকান দেওয়ায় তো বনিয়া আইছে, আর ওখান দিলেই তো হয়ে যাব গিয়া। ভিতর রং করতাম, মাত পালা হল, ভিতর রং করতাম পারি না খালি বারোর যন্ত্রণার কারণে। বারখান প্লাস্টার হয়ে গেলে আমার ভিতর সুন্দর করে লিয়ে বাড়ি গেলাম।
যে গাঁওর মসজিদ সুন্দর, ই গাঁওর মানুষের অন্তর সুন্দর। নবীজির হাদিস।
ও আরে ভাই, 500 টাকা।
মাশাআল্লাহ, আরো ভাই 500 টাকা। কিতা নাম? হ্যাঁ?
আব্দুল বারি।
আব্দুল বারি নানি, আল্লাহ আমার আব্দুল বারি ভাই 12 নম্বর, 13 নম্বর দিছইন, আলিফ লাম রা কিতাবুন আনজালনা। 13 নম্বর হায়াত তুমি বাড়াই দাও, বেমার তুমি কমাই দাও, অভাব তুমি সরাই দাও, রিজেক তুমি বাড়াই দাও, ইজ্জতর জিন্দেগি দান করুক, আল্লাহুম্মা আমিন। 14 নম্বর কে দিতা? এক ব্যাগ সিমেন্ট দেও চাইন, আতখান তুলো। 14 নম্বর একজন ভাই আতখান তুলো চাইন। দেখি 14, মাশাআল্লাহ, কিতা নাম?
এবাদ।
এবাদ ভাই, আমার এবাদ ভাই 14 নম্বর, আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, বেমার কমাইয়া দাও, অভাব সরাইয়া দাও, রিজেক বাড়াইয়া দাও, ইজ্জতর জিন্দেগি দান করো। 15 নম্বর কে দিতায়? বড় কপালি মানুষ আতখান তুলো 15 নম্বর, আমি কইমু বাদে। মাশাআল্লাহ, আমার ভাইর নাম কিতা?
জামাল।
আমার জামাল ভাই 15 নম্বর, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ, আমার জামাল ভাইরে তুমার বাড়ি না দেখাইয়া মউত করিও না। কউক্কা আল্লাহুম্মা আমিন। 16 নম্বর কে দিতায় 500 টাকা? 16 নম্বর একজন ভাই আতখান তুলো চাইন রে ভাই। কুরআন শরীফ 16 খান ফারাত আইছি আমি, 30 পারা ফুরাইতাম, নলা 30 জন লাগবো। কারণ এই কুরআন দুনিয়ার জমিনো শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে। ইন্না নাহনু নাজ্জাল